আমি তোমারে ভালোবাসি, শালা পাগলের মতো ভালোবাসি।
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। আর আপনাকে ভালোবাসা যায় নাকি? আমি কেন, একটা একটা রাস্তার মেয়েও আপনাকে ভালোবাসতে পারবে না। কি আছে আপনার? টাকা, পাওয়ার, কিন্তু আপনার কাছে কি নেই জানেন? মনুষ্যত্ব। একটা নেশাখোর লোক সারাদিন নেশা করেন, গ্যাঞ্জাম করেন, পাওয়ার শো করেন। আপনার সঙ্গে সংসার করা সম্ভব নাকি? আপনি পারবেন, আপনি আপনার পাওয়ার শো করে আমাকে বিয়েও করতে পারবেন, কিন্তু সেই সংসারটা হবে ভয়ের সংসার, সুখের না। আর আপনাকে ভালোবাসা যায় নাকি? একটা নেশাখোর লোক সারাদিন নেশা করেন, গ্যাঞ্জাম করেন, পাওয়ার শো করেন।
ওই জানোয়ারের বাচ্চা, আমারে ড্রাগস দিছস কেন? আমি ড্রাগস ছাড়তে চাইতেছি, আমারে ড্রাগস দিছস কেন?
স্যার এমনি আপনি ছটফট করতেছিলেন স্যার, আমি বুঝতে পারতেছিলাম আপনার কষ্ট হইতেছিল। আপনার কষ্ট আমার সহ্য হয় না স্যার।
সহ্য করতে হইব, তোদেরও সহ্য করতে হইব, আমারও সহ্য করতে হইব।
স্যার আসলে এইভাবে আপনি পারবেন না স্যার। আপনার এই নেশা ছাড়াতে গেলে রিহাবে যাইতে হবে স্যার।